তা আল্লাহ পাকের কাছে কোনো কিছু চাইতে গেলে মাধ্যম লাগে আমরা সিলেটে যাই বাবা শাহজালাল বাবা শাহপরানের কাছে তাদের মাধ্যমে আল্লাহকে খুঁজে পাওয়ার চেষ্টা করি তো এমন একটি জায়গা সিলেট বাংলাদেশে সেই সেটা কিন্তু প্রত্যেকটা মানুষের একটা স্বপ্নের জায়গা সাধনার জায়গা আমলের জায়গা কুফুরিয়া কিদা তো বাস্তাগফিরুল্লাহ তওবা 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 আপনার এলাকা একটা পাপ হচ্ছে যেটা আপনি ইচ্ছা করলে ঠেকাতে পারেন আপনি যদি না ঠেকান আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে গজব আসবে আপনার মরণের পূর্বে এ কথা মোহাম্মদ সাল্লাম বলেন আমরা শাহজালাল সিলেটি আমরা শাহাপরান এদের বিরুদ্ধে কথা বলি এই কথা ঠিক নয় আমরা বিশ্বাস রাখি তারা জ্ঞানীগুণী শিক্ষিত মানুষ ছিলেন তারা এদেশে দিন প্রচার করতে এসেছিলেন আল্লাহর নবী বলছেন যে উঁচু কবর ভেঙে সমান করতে হবে আর তারা ছিলেন হাদিসের পণ্ডিত মানুষ তারা কি কবর উঁচু করতে বলেছেন রাহেমা শাহ পালন রাহেমহল্লা এখন বেঁচে থাকলে তারা উঁচু কবর ভাঙতেন এ কথাই চূড়ান্ত অতএব আমরা উঁচু কবর ভাঙার জন্য বলেছি আমরা তাদের অপমান তাদের খাটো তাদের দুর্বল দৃষ্টিতে দেখেছে এ কথা ভুল আমরাই তাদের যথাযথ মূল্যায়ন করি যারা কবর তৈরি করেছে কবর উঁচু করেছে তারাই তাদের অসম্মান করে এই কথাই ঠিক যারা কবর উঁচু করে হাজারো লক্ষ মানুষকে কবর পূজার দিকে নিয়ে গিয়ে কবরে মানত মানার প্রতি উদ্বুদ্ধ করে কবরকে শীষদা করার প্রতি উদ্বুদ্ধ করে মানুষকে জাহান্নামে নিয়ে যাচ্ছে তারাই তাদেরকে অপমান করেছে বাংলাদেশে নবী আসেনি সাহাবিগণ আসেননি যে অলিগণ এসেছেন তাদের মাজার শরীফে দোয়া করা যাবে কি না ভাই আমাদের দোয়া করার জন্য নির্দিষ্ট কোন জায়গা আল্লাহ ঠিক করে দেন আল্লা আল্লাহ বলেছেন ওয়া ক্বালা রাব্বুকুমুদউনি তোমাদের রব বলেছেন তোমরা দোয়া করো আমি দোয়া কবুল করব আল্লাহ তালা দোয়া কবুল করবেন ওয়াদা করেছেন দোয়া কবুলের জন্য কোন মাজারে যাওয়া এটা দোয়া কবুলের কোন কিনা শর্ত হ্যাঁ কিছু কিছু জায়গায় গেলে দোয়া করলে ওই জায়গায় গিয়ে দোয়া করলে দোয়া কবুল হয় সে জায়গা কোনটা একটা আছে আরাফাতের ময়দানে আরাফাতের দিনে দোয়া কবুল হয় দিছে আসছে আরেকটা হলো তাওয়াফ করার সময় বাইতুল্লাহর ওই মাতাফের মধ্যে দোয়া করলে দোয়া কবুল হয় আরেকটা হলো সাফা পাহাড়ে দাঁড়িয়ে সাই করার আগে দোয়া করলে দোয়া কবুল হয় মারোয়া পাহাড়ে দাঁড়িয়ে দোয়া করলে দোয়া কবুল হয় হাসান মক্কা এবং মদিনায় হজ এবং উমরা সংশ্লিষ্ট পনেরোটি জায়গার কথা বলেছেন যে জায়গাগুলোতে দোয়া কবুল হয় এর বাইরে দোয়া কবুলের কোনো জায়গা আর কোথাও এমন কি। আমাদের প্রিয় নবী সাল্লাহ আলি সাল্লামের কবর জিয়ারত করা সুন্নত তার মহব্বতের দাবিতে অবশ্যই আমরা তার কবর জিয়ারত করব ঠিক আছে কিন্তু তার কবরের কাছে দোয়া করলে দোয়া কবুল হবে এমন কোনো কথাও নাই তাহলে বাংলাদেশে বিভিন্ন পীর বা বুজুর্গের মাজারে গিয়ে যে আমরা দোয়া করি এই দোয়াটা কখনো সঠিক দোয়া হতে পারে না যদি ওই মাজারওয়ালার কাছে দোয়া করেন তাহলে তো সরাসরি শির্ক হবে দোয়া হবে কার কাছে আল্লাহর কাছে আমাদের নবীজি একজন সাহাবিকে বলেছেন কিছু যদি চাওয়া লাগে এক সত্তার কাছে শুধু চাইবা তিনি কে আল্লাহ আর কারোর কাছে চাওয়ার সুযোগ জীবিত মৃত কোন পীর কোন বুজুর্গ তিনি আমার চাওয়া পূরণ করার কোন ক্ষমতা নাই প্রিয় ভাইরা আমার আমরা মনে করি আল্লাহই দোয়া কবুল করবেন কিন্তু ওই বুজুর্গ সাহেব একটু মধ্যস্থতা করে দিবেন ওনার কাছে বললে আল্লাহর কাছে উনি আদায় করে দিবেন মানে দালালি সিস্টেম আর কি আমাদের দেশে আমি প্রায় সময় একটা কথা বলি যে কোনো কিছুই আমাদের দেশে সামনের দরজা দেওয়া হয় না সব পিছনের দুয়ার দিয়া হয় ঠিক না বে ঠিক ঈদের সময় ট্রেনের টিকিট কাটতে যাবেন নাই টিকিট মাস্টারের কাছে টিকিট নাই কিন্তু পিছনের দুয়ার দিয়ে যান দালাল বলবে আসেন নিয়ে যান বাড়ায় দেন নিয়ে যান ঠিক না বে ঠিক সব শুধু পিছনের দরজা দেওয়া হয় সামনের দরজা দেওয়া হয় না মাধ্যম লাগে ডাইরেক্ট কিছুই হয় না এই জন্য আমরা মনে করি জান্নাত পাইতে হলেও মনে ডাইরেক্ট হবে না একজন মধ্যখানে ধরা লাগবে এই না ধারণা আমাদের অনেকে বলে যে একজন তো ধরতে হবে আল্লাহর কাছে কোনো দালালি চলে দুনিয়ার মানুষের কাছে দালালি চলে দুনিয়ার মানুষ দালাল পালে আল্লাহ কোন দালাল পালেন হ্যাঁ আল্লাহর নেককার বান্দা যারা আছেন অবশ্যই তাদেরকে আমরা ভালোবাসবো তাদের অনুসরণ অনুকরণ করবো যতন মতো তারা শূন্য এবং কোরআন অনুযায়ী চলেন চলতে বলেন কিন্তু তাদের কাছে দোয়া করলে আমাদের দোয়া কবুল হবে এরকম মনে করো ভুল আমাদের দেশে বহুত ভাইরা সন্তান হয় না মাজারে চলে যায় আছে না নাই ব্যবসার উন্নতি হয় না মাজারে চলে যায় আছে না নাই অতএব এগুলো করা যাবে না আল্লাহ তালা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন তাহলে কোন পীর বা কোন অলি কোন বুজুর্গের মাজারে গিয়ে দোয়া করা ইসলামী শরিয়ার দৃষ্টিকোণ থেকে জায়েজ নাই